ইচ্ছা কিছু কথা বলার জন্য আমাকে সুযোগ দেওয়া হয়েছে। আমি অতি সংক্ষিপ্তভাবে আমাদের ব্যবসায়ীর পক্ষ থেকে আমি কিছু কথা বলতে চাই। আমি পনেরো সাত দু হাজার নয় সালে আমার ব্যবসা শুরু করি ঝলমলিয়া বাজারে ছোট্ট একটা দোকান দিয়ে। তো এখান থেকে আমি এই দীর্ঘ ষোলো বছর যাবৎ আমাদের ব্যবসায়িক কল্যাণে আমাদের বাজারে আমার নজরে এমন কোনো কমিটি বা এমন কোনো সংগঠন দেখি না যেটা একমাত্র শুধু ব্যবসায়ের কল্যাণে ব্যবহৃত হয়েছে। যুগের পরিবর্তনে, কালের ক্ষেপণে কোনো সময় কোনো ভাইয়ের হাতকে শক্ত করার জন্য, কোনো সময় কোনো ব্যক্তিকে প্রতিষ্ঠিত করার জন্য যুগে যুগে ব্যবসায়ীদেরকে ব্যবহার করা হয়েছে।
ঠিক।
পাকিস্তানি পিরিয়ড থেকে ঝলমলিয়া হাট সবচেয়ে ঐতিহ্যবাহী একটা বড় হাট ছিল। আজকে হাটের দৃষ্টির দিকে তাকাইলে বড় আফসোস লাগে, বড় আফসোস লাগে যে আজকে হাটকে আস্তে আস্তে বিলীন হয়ে যাইতেছে। এখন যতটুকু আছে ততটুকু যদি আমরা জীবিত না রাখি, একটা মানুষ যখন হাটে আসে বা একটা জিনিস বিক্রি করে সে ওইখান থেকে আরো কিছু জিনিস ক্রয় করে, তো ওই একটা মানুষের বিক্রির উসিলা করে এখানে আরো অনেক দোকানের দোকানের কর্মসংস্থান হয়। আজকে ব্যবসায়ীরা দিশেহারা, দোকান ভাড়া, বাসা ভাড়া, কারেন্ট বিল, বিদ্যুৎ বিল, দোকানের স্টাফের বেতন কোথায় থেকে আসবে ভাই যদি বাজারে লোকই না আসে আর আমার যদি বেচা কিনাই না হয়? এজন্য আমি আমার ছোট্ট দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় বা আমি মনে করি, আমি আশা রাখি আগামীতে যে সরকারই সরকার গঠন করুক, আমি চাই যে সেই সরকার যেন ইসলামিক সরকার হয় এবং কোরআন ও হাদিসের অনুযায়ী যেন ইসলামের পক্ষে কাজ করেন, বিশেষ করে ব্যবসায়ীদের পক্ষ থেকে ব্যবসায়ীদের পক্ষ নিয়ে যেন একটু কাজ করেন। আমার কথা হচ্ছে যে আমরা বৈষম্য যেন শিকার আর না হই। একটা পানালা যেমন মর্যাদা পাবে, মর্যাদা দেওয়া দরকার, একটা বড় ব্যবসায়ী করা সেই সমপরিমাণ মর্যাদা দেওয়া দরকার। এজন্য আমাদের হাটের ভিতরে যে বিশৃঙ্খলাগুলো আছে বা যে জিনিসগুলো আমাদের দৃষ্টিতে একটু খারাপ দেখায়, যেগুলো মনে হইতেছে, এগুলো একটু সংস্কার করার জন্য আমি বিনীতভাবে সকলের কাছে অনুরোধ করব। বিশেষ করে ভাই, আজকে যদি আমাদের বাজারটা নষ্ট হয়ে যায়, আজকে যদি আমাদের হাট নষ্ট হয়ে যায়, তাহলে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা কি করবে? ভবিষ্যৎ প্রজন্মের দিকে চিন্তা করে ভবিষ্যৎ আমি আমি এরকম ব্যবসায়ী অনেক আছে, আমি আমি দেখছি এবং গল্প শুনছি যে তারা এরকম কি তার দাদার পর দাদারা ব্যবসা করছে, তার দাদা ব্যবসা করছে, তার বাবা করছে, তার বাবা এখন ছেড়ে তার সন্তান করতেছে। কিন্তু বর্তমানে আমাদের যে ব্যবসার হালত হচ্ছে, আমরা তো মনে হচ্ছে যে আমার পরের প্রজন্ম পরবর্তী প্রজন্ম ব্যবসা টিকায় রাখতে পারে কিনা।
এজন্য আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, যারা নেতৃত্ব পর্যায়ে আছেন আপনারা এই বিষয়টা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। আজকে বর্তমানে যে কোনো জিনিসই রাজনৈতিকভাবে সবাই এটাকে নিয়ে নিতেছে, সবাই এরকম নিজের রাজনৈতিক পকেট পকেট ভরানোর জন্য, নিজের স্বার্থ হাসিল করার জন্য ব্যবহার করা হয়, বিশেষ করে ব্যবসায়ীদেরকে। এজন্য আমি চাই বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে আজকে যে আয়োজন হয়েছে, আমার দৃষ্টিকোণ থেকে আমার জানা মতে তারা অনেক ভালো। আমি যতটুকু জানি তাদের সম্পর্কে, তারা ইনসাফ, ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে তারা উঠা বসা, তাদের চলাফেরা আমার দৃষ্টিতে আমি মনে করি, হয়তো অন্য জনের দৃষ্টিতে অন্যরকম হতে পারে। সেই জন্য আমি চাই যে যদি তারা আগামীতে ক্ষমতায় আসেন, আল্লাহ তাআলা যদি নিয়ে আসেন, তাহলে তারা আসতে পারবেন। তারা যেন আগামীতে আমাদের এই সমস্যাগুলোকে, আমাদের ব্যবসায়ী বান্ধব যেন যে সমস্যাগুলো আছে এগুলো যেন সমাধান করার চেষ্টা করে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।